আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ঘরে গোছানো দিয়ে শুরু করেছি। এই যে মোটর সেরে বয়ে রয়েছি, মনেই নাই, এখন দেখি প্রচুর পানি পড়তেছে। আসলে টাঙ্কির লাইনটা পুরান বাড়ির ছাদে দিছে তো, তো ওখানে পানি পড়লে সহজে শোনা যায় না। তো এই বিছনা গোছাইতে আইসা দেখি পানির শব্দ, এদিক থাকলে ওদিকের খবর থাকে না। আর এই তো বিছানাটা গুছিয়ে নিছি। আর এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি কমও জানেন না, এত ভালো লাগতেছে ফুলগুলা। আমি খালি সারা মানে আমার কাজের অবসর পাইলেই আমি খালি এই যে ব্যালকনিতে আইসা দাঁড়াই, গাছগুলির ভিতরে হাত বুলাই, ফুলগুলা ধরি। আমার কাছে এত ভালো লাগে কি বলবো, এত সুন্দর লাগে। আমার মনে হয় চারপাশে খালি গাছ ফুল ওগুলা যদি থাকতো আর আমি মাঝখানে থাকতাম, এরকম লাগে। আসলে এটা কি আর সম্ভব বলেন, চারপাশে তো সন্তান, স্বামী, সংসার, আর এক পাশে খালি গাছ, এই জন্য আর চারপাশে আর রাখার মতো জায়গা নাই, থাকলে অবশ্যই করতাম। তো এই জায়গা এই যে মানে গাছগুলা কি হয়েছে, আমার লাগানোর সময় ভুল হয়ে গেছে, আমার কিছু গাছ মারা গেছে এখানে, অনেক ফুল গাছ হলো নিচে দিয়া ছিদ্র করে দেওয়া দরকার ছিল, আমার মনেই ছিল না, মাটি বইরা ফেলাইছিলাম। তো এই জন্য পানি পড়লে এখন বৃষ্টির পানি, বৃষ্টি এককালীন বৃষ্টি হইতেছে, গাছের গোড়ায় প্রচুর পানি জমা রয়েছে, এই জন্য গাছগুলো আর বড় হইতেছে না, আবার কিছু মরে গেছে গায়ে অবস্থা। তো ভিডিওর শুরুতে আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাইয়া আপুরা আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেন। আপনারা প্রতিটা ভাইয়া আপুরা দেখবেন, আমি প্রথম একটা শেষে একটা, কারণ জানেনই তো আমি একা মানুষ সংসারে, আর আমার সংসারে মেহমান থাকে সব সময়। এই ব্যস্ততার মাঝখানে আপনাদের ভিডিও আমি হলো যে খালি কোনো রকম হলো সাইরা দেই, একটা ছোট্ট কমেন্ট কোনো রকম কইরা সাইরা দেই, আবার লাস্টের দিকে যায় অনেক সময় দেখা গেছে এক দেড় মিনিট দুই মিনিট অনেকের দেরি হয়ে যায় একটা লাস্টের কমেন্ট করতে। লাস্টে কমেন্টটা করে নিয়ে আমি আমার মতো কাজ করি আর ভিডিও ছেড়ে দেই, এরকম করি। তো আজকে হলো যে বাসায় কোনো রান্নার আয়োজন নাই, কারণ আজকে দাওয়াত আছে। আমি মানে উকিল, তোহার বাবা উকিল দিছে, তো উকিল মা, আমরা উকিল মা বাবা মানে আমাদের সংসার আরও একটা মেয়ে, নতুন একটা মেয়ে জয়েন হয়েছে, মানে আমাদের একটা মেয়ে বাড়ছে, কি বলবো <laughs> জানি না। মানে আমাদের বরিশাল ভোলা জেলা এলাকায় যেসব আপুরা ভিডিওটা দেখতেছেন ওরা হয়তো জানেন যে আমাদের এলাকায় নিয়মটা নাই উকিল মা বাবা হওয়ার, কিন্তু ঢাকা শহর হইলে উকিল মা বাবা হয়, আবার মেয়ের মতোই দায়িত্ব পালন করা লাগে। তো ওই বাড়িতে আজকে দাওয়াত, তো ভাবছি যে যেহেতু দাওয়াতই খাবো তাহলে এই ফাঁকে ঘরের কাজগুলা সেরে নেই, পয় পরিষ্কারের কাজ আজকে দাওয়াতে যাব, এজন্য আজকে ঘরের কাজগুলা করে নিতেছি। আর হলো যে আপনাদের সাথে একটু গল্প করতেছি। এই যে আসলে হলো যে দুপুরের দাওয়াত ওই বাড়িতে, আবার কালকের দাওয়াত আছে মেয়ের বাড়িতে, তো দুই দিনই হলো দাওয়াত আছে আমাদের। আর ফার্নিচারগুলা কালারে দিয়ে এগুলা মোছাই না, হয়তো অনেক আপুরা জানেন, এগুলা মোছাইলে পরিষ্কার মানে ইয়ে দিয়া কাপড় দিয়া ঘষা দিলে রংটা নষ্ট হয়ে যায়, এজন্য আমি হালকাভাবে ব্রাশ দিয়া পরিষ্কার করি। আবার যদি কাপড় দিয়েও দেই হালকাভাবে হালতো হাতে করি আমি, যেহেতু এগুলা নতুন ফার্নিচার এগুলার অত ময়লা হয় না, অত ঘষাঘষি করা লাগে না, হালকাভাবে দিলেই পরিষ্কার হয়ে যায়। আর আমার এই ইয়াটা আলমারিটা কীরকম হয়েছে ডিজাইনটা সবাই একটু বলবেন কমেন্টে। আমি আর একটা আলমারি বানাইতে চাই আমার মেজো ছেলের জন্য, এরকম একই রকম বানাইবো না অন্যরকম ডিজাইন দিব ভাবতেছি। তো এটা হইলো যে তিন পাল্লার আলমারি, তিন পাল্লার ভিতরে মানে এখন তো আগে তো একবারে জয়েন দিয়েই বানাইতো, এখন আবার আলাদা আলাদা পাট করে জয়েন, কারণ দুই তিন তালা চারতলা পাঁচতলা উঠাইতে এত বড় জিনিস উঠাইতে কষ্ট হয় দেখে এখন আবার মানুষের মাথায় আল্লাহ কত বুদ্ধি দিছে, এখন আবার আলাদা আলাদা করে দেয়, তারপরে বাসায় না জয়েন দেয়। তা আমারটাও আলাদা আলাদাই, কিন্তু বাসায় না জয়েন দিছি। তো এটা ডিজাইনটা কীরকম বলবেন কমেন্টে জানাইবেন। আর যে খালি ঘরের কাজই ভিডিও করা পারছি, আসলে যেখানে দাওয়াত খাইছি ওখানে ভিডিও করতে চাইছিলাম, কিন্তু হলো যে বারে আমরা যাই যাদের কাছ থেকে জমি কিনে বাড়িটা করছিলাম ওই বাড়ির ছেলের বিয়ে, তো ওদেরকে যেহেতু আমরা নিজেদের মানুষের মতো আমাদেরকেও মনে করো, আমরাও ওদেরকে ওরকমই মনে করি, কারণ ওদের ঘরে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক ওরা আমাদেরকে দাওয়াত করে, আমরা ওদেরকে দাওয়াত করি। আবার সব সময় মানে একবার আত্মীয় স্বজনের মতো, রক্তের আত্মীয় স্বজনের মতোই আমরা চলাফেরা করি। তো পাশেই যে বাড়িটা দেখাইবো তিনতলা বাড়ি, ও ওনার ওই ভাইয়া ছেলের বিয়ে, তো ওই ভাইয়ার হলো বড় মেয়ে, তারপরে বাইস্তি জামাই, মানে জামাইরাই ওখানে হলো উপস্থিত ছিল খাওয়ার ওই টেবিলে, এজন্য আর লজ্জায় ভিডিও করতে পারি নাই যে জামাইরা দেখবে, মানে ওদের জামাই মানে তো আমারই জামাই, তো আমারে সবাই শাশুড়ি বলে, ইয়াং শাশুড়ি বলে জামাইরা, মানে মজা করে যে এটা হলো আমাদের ইয়াং শাশুড়ি। তো মানে ওগো শাশুড়ি সবাই শাশুড়ি বুড়া, তা আমি তো আর বুড়া না ওগো মতো, তাই লেগে আর মজা করে জামাইরা। তো এই জন্য আর লজ্জায় মানে ওনারা তার জানে না আমার যে চ্যানেল আছে, জামাইরা জানে না, কিন্তু আমার ওনার শাশুড়িরা জানে, মেয়েরা জানে যে আমি একটা চ্যানেল আছে আমার। তো জামাইগোর সাথে তো আর কোয়া যায় না, এই জন্য আর ভিডিও করি নাই, খারাপ লাগলো, লজ্জা লাগলো এই জন্য। তো এই জন্য আর বিয়া বাড়ির অনুষ্ঠানের কিছুই শেয়ার করা পারি না। আর ছোটোখাটো অনুষ্ঠান করছে ঘরোয়াভাবে, অত বড় অনুষ্ঠান করে নাই। তো কথা বলতে বলতে এই যে আমি এই জিনিসগুলো এইভাবে পরিষ্কার করে নেই। এটা হলো রুমের টাইসের মানে স্কার্টিং বলে। তো এই আপনারা চাইলে ওই স্কার্টিংগুলো এইভাবে পরিষ্কার করতে পারেন। দেখবেন স্কার্টিংগুলো যদি কালো হয় রুমের ভিতরে তাকাইলে আগে ওইদিকে চোখ যায়, দেখতে খারাপ লাগে। তো এগুলা সবসময় ব্রাশ না থাকলে ঝাড়ু দিয়া, বিছনা ঝাড়ু হোক আর ফুলের ঝাড়ু হোক, তো ফুলের ঝাড়ু দিয়া তেমন একটা সুন্দর হইতে চায় না, শক্ত জিনিস দিয়ে যে জিনিসগুলো স্কেটিংগুলো সুন্দর হয় পরিষ্কার করলে। তো চাইলে আবার যে বিছনা ঝাড়ু দিয়েও করতে পারেন। আর এই যে ইয়াগুলা থাই গ্লাসের ব্যালকনির, ব্যালকনিতে তো দরজা দেই নাই, আমার ব্যালকনি প্রতিটা ইউনিটই মানে তিনতলা পর্যন্ত যেটা যে কটা ইউনিট আছে সবটিতেই আমরা ব্যালকনিতে থাই গ্লাস লাগাইছি, কোনো দরজা লাগাই নাই। আর এগুলো আমি একটু ভিডিও করে যা আপনাদেরকে দেখাইবো, দেখানোর সুযোগ হয় না, কারণ এগুলো গ্লাস সিস্টেম করছে, মানে একবারে আমাদেরকে পুরাই দেখা যায় এগুলার ভিতরে, এই জন্য আর ভিডিও ওইভাবে করতে পারি না। আর এই যে ছেলের কম্পিউটারটা একটু মুছা নিতেছি, আমার ছোট ছেলে বৈশা বৈশা কম্পিউটার চালাইতেছে। তো ঘরের পরিষ্কারের কাজগুলো দিয়ে আজকের ভিডিওটা সাজাইছি। দেখতে দেখতে জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা এখনও আছেন আমার সাথে, দেখতেছেন, দেখবেন। তো প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, আর কমেন্টে জানাইতে পারেন আমার ভিডিওটা কীরকম হয়েছে। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো সবার সাপোর্টটা খুব দরকার আমাদের ইউটিউব জগতে, যারা আমরা ইউটিউব চ্যানেল চালাই। তা আমার অনেক নীরবতা আপুরা আছে যারা ভিডিওগুলা দেখেন, কমেন্ট করেন না, লাইক করেন না, ওই সমস্ত প্রিয় ভাইয়া আপুদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা ওদের জন্য। আসলে চাইলে আপনারা প্লিজ একটা লাইক দিয়েন, একটু ছোট্ট কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন, আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। যারা নীরবতা ভাইয়া আপুরা যারা নীরবে আমার ভিডিওগুলো দেখেন আমাকে ভালোবেসে।
ওই সমস্ত ভাইয়া আপুদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ একটা লাইক দিয়েন, দিয়া কমেন্ট করতে পারেন, আমার সাথে থাকতে পারেন, আমার একটু উৎসাহ দিতে পারেন। আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ পাবো আপনাদের কাছ থেকে আরও। আসলে ভিডিওটা আমি অত সুন্দর করে সাজাইতে পারি না, আর এক আর দ্বিতীয়টা আমি এত সুন্দর করে কথা বলতে পারি না সাজিয়ে গুছিয়ে। মানুষ অনেক সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে কথা বলে, আসলে আমি ওইটাও পারি না। আমি যে কি পারি আমি নিজেও জানি না। আর এই যে একটু দেখাইতেছি, এখানে ছোট্ট আয়োজন রান্না করতেছি। আর এই যে এই বাড়ির ছেলের বিয়ে, বললাম তো যে কোনো অনুষ্ঠান না, হালকাভাবে ঘরোয়াভাবে অনুষ্ঠান। আর এলো এই যে নিচেই রান্না করতেছে, তো আমি ওই একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখন চুলাটা পরিষ্কার করে নিব। তো আজকে ঘরের পরিষ্কারের কাজগুলাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর কি বলবো, যা একটু বিরক্ত হবেন না, একই কাজ একই পরিষ্কার কাজই। তো এই অন্য অন্য ভিডিওতে তো রান্না বান্না একটু শেয়ার করি, আজকে ওগুলো আর শেয়ার করতে পারি নাই, কারণ রান্না করা হয় নাই ঘরে। আমাদের ঘরের সবারই দাওয়াত ছিল। আর কি বলবো, আসলে বিয়া বাড়ির দাওয়াত খাইতে ভালোই লাগে আমার কাছে, কার কার কাছে লাগে জানি না। একবারে ছুটি, আজকে দিনটা রান্না বান্নার কোনো ঝামেলা নাই, টেনশন নাই। আর বিয়া বাড়ি হোক আর যে কোনো বাড়িতে দাওয়াত খাইতে অনেক ভালো লাগে। কি বলবো, কপাল যার যেরকম দুনিয়াতে আসলে আত্মীয় স্বজন আছে ঠিকই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা।